আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি এখানে আছি ইসলামপুর থেকে পচাবহলা যাওয়ার রুটে যে একটা বড় বট গাছ আছে, এই বট গাছের কাছে আছি। আমরা এখানে সবসময় আসি, এখানে ঘুরতে আসি সবাই, অনেকে ঘুরতে আসে। সুন্দর পরিবেশ বান্ধব। আর এটা কি বলবো, এই এলাকার ভিতরে এটা একটা ভালো মানের অনেক দিন ধরে উপস্থিত একটা গাছ। এটা বয়স অনেক দিন হয়েছে। গাছটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এখানে অনেক ছায়া, সামনে দিয়ে অনেক শিকড় আছে, এই শিকড়ের ভিতর মানুষ বসে থাকে। সামনে একটা পুকুর, পুকুরটা এখন বর্তমানে পানা কচুরি দিয়ে ভরা। তো এই জায়গাটা একটা নীরবতা পালন করার জন্য সবাই আসে এখানে। এই জায়গাটা মনোরম পরিবেশ। তো যারা যারা আসতে চান এখানে আসবেন, নীরব পরিবেশে থাকার জন্য কিংবা কিছু সময় কিছু মুহূর্ত নীরবে কাটানোর জন্য এখানে আসতে পারেন। এখানে বেশি লোকজন আসে না, দুই চারজন বসলে আর কেউ আসে না। এইখানটা অনেক সুন্দর একটা পরিবেশ। সবাই ইসলামপুর থানার ভিতরে অনেকেই আসে। আর যারা যারা একটু দূরে আছেন, যারা জানেন না যে এরকম জায়গা চিনেন না, তারা আসবেন, এসে ঘুরে যাবেন। জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে। বট গাছটা অনেক বিশাল, ছায়ামূলক জায়গা, জায়গাটা খুব সুন্দর। সবাই আসবেন, এসে এখানে ঘুরে যাবেন। আর যারা ইসলামপুর থানার ভিতরে আছেন, যারা যারা আসছেন তারা কমেন্টে জানাবেন এবং একটি করে লাইক কমেন্ট করে যাবেন সবাই। আর যারা যারা এই গাছের নিচে বসছেন, পারলে একটা পিক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।